আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটা জিনিস ক্লিয়ার করতে এসেছি। লাইভে আসা উচিত ছিল, কারণ অনেকে বিশ্বাস করতে চায় না যেটা আমার রিয়েল পেজ। আমি প্রায় লাইভে আসবো চিন্তা করি, হ্যাঁ, পরে আর করা হয় না। হাউএভার অ্যাক্টিভিটিস তো থেমে থাকছে না, কিছু না কিছু পোস্ট করছি রেগুলারলি। আর একটা জিনিস ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে এই যে আমার পেজ, যে পেজে দেখেন ফলোয়িংয়ে যদি দেখি তাহলে আমি দেখতে পাচ্ছি I am following nobody, right? Now আমি যদি আমার প্রোফাইলে সুইচ করি, প্রোফাইলে সুইচ করে আমি গেলাম হচ্ছে আমার পেজে। এখন পেজে আমি দেখছি I am following somebody and যার নাম হচ্ছে ইশরাত জাহান মুক্তা, যাকে আমি চিনি না, আমি তাকে চিনি না। আমি হয়তো কোনো দিন বিভিন্ন স্ক্রোলে হয় না যে কেউ আসছে অ্যান্ড ফলোতে চাপ পড়ে গেছে, এরকমই একজন মানুষ। তাকে আমি আমার প্রোফাইল থেকে নক করেছি, কারণ হচ্ছে আমি যেহেতু তাকে পেজ থেকে যে দেখতে পাচ্ছি না, তাহলে সে যখনই দেখেছে যে আমি তাকে প্রোফাইলে পেজ থেকে পেজে ফলো দিয়ে রেখেছি, উনি খুব সম্ভবত আমাকে ব্লক করেছে, আমার পেজে ব্লক করেছে এবং প্রোফাইল থেকে আমি তাকে দেখতে পাই। তাকে আমি নক করেছি, তাকে আমি জানিয়েছি যে এই প্রবলেমটা, বাট উনি আমাকে কোঅপারেট করছে না। আপনারা কি একটু আমাকে জানাবেন আমি এখান থেকে কিভাবে পরিত্রাণ পাই? কারণ আমি তো ওনাকে চিনি না, আমি জানিও না ওনার অ্যাক্টিভিটিস কি কি।